আচ্ছা, আমরা এখন একটা পরীক্ষা করব, সবাই খুব মনোযোগ দিয়ে দেখবে। হ্যাঁ, পরীক্ষাটা
শুরু কর।
মনোযোগ দিয়ে দেখতে হবে, ঠিক আছে? দেখো, এই যে এটা, এই যে হেলে পড়ছে না, তাই তো? ভূমির সাথে সমান্তরাল আছে। মিনহা আসো তো, মিনহা। আচ্ছা মিনহা, তুমি কি, তোমার হাতে পিন, তাই তো?
জি।
হ্যাঁ, স্টেপল এটা পাশে দাও। হ্যাঁ, নিচে পড়ে গেছে, উঠাও উঠাও। পাইছো?
না স্যার, একটু শুনে দেন। পিন কোনে গেল?
এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে।
হুম হুম হ্যাঁ, দেখো, এই যে এদিকে হেলে পড়ছে না?
জি।
হেলে পড়ছে তো এদিকে।
জি।
হ্যাঁ, এবার তুমি পিন নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, এবার তাবাসসুম আসো। ধরো আমি একটা ব্যালেন্স করে নেই। হ্যাঁ, আচ্ছা, এই আস্তে করে সুন্দর করে ছেড়ে দাও। হ্যাঁ, যাতে এখানে থাকে। হ্যাঁ, যাতে এখানে থাকে, দাও।
থাকে পড়ে যায় কে?
আচ্ছা, এটা এটা একটু চ্যাপটা করে নাও, তাহলে আর পড়বে না। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আবার ব্যালেন্স করে নেই। এখন সমান আছে না?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে, এই যে এদিকে হেলে পড়ছে না?
জি।
হ্যাঁ, এদিকে হ্যাঁ, মিন, হ্যাঁ, এদিকে পিন রাখছিল, এদিকে হেলে পড়ছে, আর ও এদিকে কাগজ রাখছে, এদিকে হেলে পড়ছে।
হেলে পড়ছে। এদিকে হেলে
এই পরীক্ষা দ্বারা আমরা কি প্রমাণ করতে পারি?
পদার্থের ওজন আছে।
পদার্থের ওজন আছে, সে পদার্থ যত ছোটই হোক না কেন, হ্যাঁ, একটা চাল হোক, একটা পিন হোক, ছোট্ট এক টুকরো কাগজ হোক, ছোট্ট একটু তুলা হোক, একটু ধুলিকণা হোক বাতাসের মধ্যে, তার কি আছে?
জি। ওজন আছে।
ওজন আছে। হ্যাঁ, ঠিক আছে, তোমাদের ধন্যবাদ।